নির্বাচনে যে পছন্দের প্রার্থী বলতে দেখা যায় যে আমরা জন্মের পর থেকে দুটা বড় দল দেখে আসছি, আওয়ামী লীগ, তো ওনারা তো এখন আর নাই। এখন বড় দল হিসাবে বিএনপি আছে। আর তাছাড়া আমার বাপদাদা কিংবা পূর্বপুরুষ বেশিরভাগ মানুষই বিএনপি করে, সেক্ষেত্রে বলা যায় বিএনপি আমাদের পছন্দের প্রার্থী। বিএনপি সরকার যদি গঠন হয়, তাদের কাছে আমরা প্রত্যাশা করি যে আওয়ামী লীগ যেভাবে 15 বছর স্বৈরাচারী করছে, তারপর হচ্ছে গিয়ে দেখা যায় যে জনগণের বিধি নিষেধ ওরকমভাবে মানে জনগণের চাহিদা ইয়ে করতে পারে নাই, যার কারণে দেখা যায় ওর গদি ছাড়া লাগছে। তো বিএনপির কাছে প্রত্যাশা এতটুকুই, দুর্নীতিমুক্ত দেশ, মাদকমুক্ত দেশ। যে হারে এই জেনারেশন, আমাদের জেনারেশন মাদকে আসক্ত হইতাছে, তো সেক্ষেত্রে দেখা যায় যে সামনে আমাদের ভবিষ্যৎ একদমই অন্ধকার। তো সেক্ষেত্রে সবার আগে এই মাদকমুক্ত দেশ আর দুর্নীতিমুক্ত, আর হচ্ছে গিয়ে আপনার এই বড় বড় যেই কোটা, মানে বড় বড় যেই আপনার সাইটগুলো আছে, শিক্ষা প্রতিষ্ঠান বলেন, সেখানে সেক্ষেত্রে ওদেরকে এই যে আগের পুরনো ইতিহাস, এই ইতিহাস এই সমস্ত বাদ দিয়ে যেভাবে দেখেন না যে জাপান, ওনারা আমাদের থেকে কত কত এগিয়ে, মানে কি পরিশ্রমী দেশকে যেভাবে গড়ে তোলা যায় সেভাবে যদি বিএনপি করতে পারে, দেখা যায় যে চাঁদা মুক্ত, এই যে দেখা যায় আমরা এই যে ফুডে কত ব্যবসায়ী আছে, ওনারা ব্যবসা করে, দেখা যায় যে কি ওনাদের কিন্তু একটা চাঁদা আছে, নেই, এটা কিন্তু বন্ধ হয় না। দেখা যায় আপনারা একটা আইন আজকে ইয়ে করতেছে, দেখা যায় 2 দিন পরে যেই আইন আগেরটা সেই আবার আগের মতো। সেই ক্ষেত্রে বলা যায় যেমন এই জুলাই আন্দোলন যারা করলো, দেখা যায় দেখেন আপনি একটা জিনিস, জুলাই সনদের দিন কিন্তু ওরা সংসদের সামনে মার খেলো। তো একটা জিনিস কি, পাপ কিন্তু বাপকেও ছাড়ে না। তো দেখা যায় যে আওয়ামী লীগ স্বৈরাচার, ওর পাপ এত বেশি ইয়ে হয়ে গেছে যে দেখা যায় যে ওর সময়ও ঘনায় আসছে দেখা যায়। আর বিএনপি 17 বছর দেখা যায় রাজপথে মার মার খেয়েছে, দেখা যায় তারপর আপনার আরও দেখা যায় মিথ্যা মামলা অনেক কিছুর সাথে তারেক রহমান জড়িয়ে আছে, উনিও আসতে পারতেছে না। তো ওনার কাছে আমার প্রত্যাশা এতটুকুই, আমি ছোট মানুষ, যে উনি দেশটাকে সুন্দরভাবে পরিচালনা করুক, চাঁদামুক্ত, মাদকমুক্ত একটা শান্তিপূর্ণ দেশ গঠন করুক, এতটুকুই আমার প্রত্যাশা। আমরা বর্তমান যেটা চলছে সেটা আসলে হয় না, তো এভাবে সুষ্ঠু নির্বাচনও হয় না, দেখা যায় যে আগেরটাই ঘুরা ফুরা। তো ওনারা যদি নতুন কোনো কিছুর মাধ্যমে যদি ভালো হয়, সুষ্ঠু হয়, সেক্ষেত্রে ওনারা জ্ঞানী মানুষ, সেভাবে করুক। ওরা দেখা যায় জনগণের, দেখেন আপনি একটা জিনিস, এই যে কিছুদিন আগে দেখা যায় আমার এই জনগণের সামনেই দেখা যায় একজন একজনকে পাথর মাইরা হোক, এভাবে হোক মাইরা চলে যেতেছে। তো এইভাবে এরকম যেন না হয়। এখন যে হারে খুন গুম হচ্ছে, দেখা যায় 15 বছর হাসিনা সরকার ছিল, ওনার আমলে কিন্তু আমরা এত খুন গুম দেখি নাই। তো এখন হয়তো তত্ত্বাবধায়ক সরকার যার কারণে হয়তো এরকম হচ্ছে। তো একটা সুষ্ঠু সরকার যদি আসে, গঠন হয়, সেক্ষেত্রে আশা করব যে এরকম যেন না হয়। দেখা যায় যে যার মতো প্রত্যেকটা মানুষ তার নিজ অধিকার নিয়ে যাতে একটা পার্সোনাল সেফটি নিয়ে যাতে বাঁচতে পারে, এতটুকুই আশা।